আচ্ছা, আজকে ম্যানডীর ভিডিওটা দেখলাম। এই ভিডিওটাতে আমি দুটো পার্টে করছি, একটা ম্যানডীকে নিয়ে বলবো, একটা আমাদের বাচ্চার মা মানে পিউ রানীকে নিয়ে বলবো। আচ্ছা, ম্যানডী ভিডিও দেখলাম, ম্যানডী ভিডিও দেখলাম আমরা যে সোমেন সুস্থ, মানে মোটামুটি ভালো, কোনো এমন কিছু আগে যেভাবে এত খারাপ খারাপ রোগ দেখেছিলাম সেরকম কিছু একটা ভয়ের কিছু নেই। ডায়াবেটিসও থাকবে, ডায়াবেটিসটা তো ক্রমাগত এক্সারসাইজ করলে পরে ডায়াবেটিসটা অটোমেটিক্যালি কন্ট্রোলে চলে আসে। তো হতে পারে ডায়াবেটিস ছাড়া বাকি সব জিনিসগুলিতেই ভয়ের কিছু নেই। কিন্তু সেখানে যাওয়ার পরও ম্যানডী দেখলাম ওই ধর্মশালাতে খেতে গেল, সেখানে মাংস টাংস আবার নিল। একটা কথাই বলবো, ও ভালো হয়ে গেছে ঠিক আছে, এটা চাইছিলাম ঈশ্বরের কাছে যেন সে ভালো থাকে, কিন্তু তার মানে এই না গাফলিতি করবে। শুধু বার্লি আর ওটস খেলে হবে না, অন্যরকম লাইফস্টাইল। যেখানে দেখলাম ওইখানে বসে মাংস অর্ডার দেওয়া, হ্যান অর্ডার করা, সারাক্ষণ মাংস খাওয়াটাও কিন্তু লিভারের প্রতি চাপ পড়ে। আপনি কি ডাক্তার? না, ডাক্তার না, তাও অ্যাডভান্স কিছু কথা বলতে ভালো লাগে, তার জন্যই বলে ফেললাম। এইবার আসছি ম্যানডী ভিডিও তো দেখলাম, ম্যানডী ওখানে কল্যাণীতে গেছে, গিয়ে সেরে ওই হোটেলটা ভালো লাগছিল না, আন্দারে এসি হোটেল আছে সেটা খুঁজছিল, এটা খুঁজে পায় নাই। ওইখানে যাওয়া মানে ও সারাটা দিন চলে যায়, এটা বললো, হ্যাঁ এটা দেখলাম। যাই হোক ম্যানডী ওইখানে গিয়ে এসে দেখো, সব কিছু দেখো, খাওয়া দাওয়াটা একটু অ্যাটলিস্ট সোমেনের ক্ষেত্রে রেস্ট্রিকশনে রেখো, তেল টেল একটুখানি কম খেও। এবার আসছি পিয়া পিয়া ও পিয়া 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 ও পিয়া। হ্যাঁ, পিয়াকে নিয়ে দেখলাম পিয়া কদিন ভিডিও দিতে পারিনি, তো আমরা ভাবছিলাম কেমন হচ্ছে কেমন হচ্ছে না, অনেকে আবার অসুখ বিসুখ নিয়ে ভেবেছে, অনেকে ভাবছে কি জানি কী হয়েছে, নানা রকম চিন্তা ছিল। কালকে পিয়া ভিডিও দিল, ভিডিওতে বললো যে না 7 দিন ধরে দেওয়া হয়নি, ইউটিউবে আসেনি, কিন্তু অন্য প্ল্যাটফর্মে ইনস্টাতে বা এফবিতে কাজ করছিলাম। এই ভেবো না তোমরা যে বলো এই ঘরের কাজ আমরা সবাই করি, কিন্তু হ্যাঁ ঘরের কাজ আজকে এডিটিং টিটিং ছিল না দেখে 1:30টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ ত্যান হয়ে গেছে। কিন্তু যে মূল কথাটা, 7 দিন পিয়া কেন ভিডিও দেয়নি, 7 দিন পিয়ার কী হয়েছিল, এই কথাটা কিন্তু বলেনি। প্লাস পিয়ার ঘরে এখন পিয়াকে হেল্পিং হ্যান্ড একজন আছেন, যিনি কিনা ওর কাকিমা। সে পিয়া অবশ্যই অনেক লাকি যে কাকিমা পেয়ে গেছে, যখন দরকার ছিল, ছেলের যত্নের দরকারের জন্যই তো লোক চেয়েছিল পাবলিকে, পিয়া ছেলের যত্নের জন্য লোক পেয়ে গেছে, কিন্তু ছেলেটাকে যত্ন করছে কি, ছেলেটাকে যত্ন করতে দেখি কি, বা সেই মহিলাই ছেলেটাকে হাত দিয়ে ভাতটা মেখে খাওয়া সেগুলি করে কি করে না, কারণ মা ব্যস্ত শাড়ির বিজনেস, শাড়ির বিজনেস, শাড়ির বিজনেস নিয়ে। এইবার একটুর জন্য শাড়ির বিজনেসের ঘরে ওই বড় কি অনেকগুলি গাছ পড়েছে ওদিন ঝড়ে, সেগুলি মানে পড়েনি, গাছটা ওই গাড়ির ওই জায়গাতে গিয়ে পড়েনি, গেটের মধ্যে পড়েছে, সেই ঘরটাতে গিয়ে সেই গাছগুলি পড়েনি, রক্ষা করেছে। তারপর আমি বলবো পিয়া শাড়ির বিজনেস ঠিক আছে, তুমি তোমার বাড়িতে সব কিছু ঠিকঠাক করছো তো, শাশুড়িকে দেখভাল করছো কি, ছেলেকে দেখভাল করছো কি? আমার কিন্তু মনে হয় না, কারণ তোমার শাশুড়ি কিন্তু তোমার ব্লগে বা তোমার ঘরে এখন খুব কম আসেন, আগে কিন্তু রেগুলার আসতো। তা দেখেই বুঝতে পারছি তোমার সাথে তোমার শাশুড়ি একটু no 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 No, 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 no entry in my life, তাই না? সেটা একটা শুরু হয়ে গেছে তোমার শাশুড়ি, সেটা বুঝতে পেরেছি। যাই হোক, আরেকজনের হেল্প পেয়েছো, খুড়ি শাশুড়িকে এনেছো, কারণ এত কাজ একসাথে সামলাতে পারো না। তুমি বলছিলে ঘরের কাজকর্ম করলে একটার মধ্যে কাজকর্ম হয়ে যায়, কিন্তু ভিডিও এডিটিং, হ্যান্ড এডিটিং করতে তোমার অনেক সময় লেগে যায়, তার জন্য তুমি সময় করতে পারো না, সারাদিন কাজ কাজ বলো। ভিডিও এডিটিং করো ঠিক আছে, আর বাইরে যারা চাকরি করে এদের সঙ্গে তুলনা তুমি আজকেও করলে, বাইরে যারা চাকরি করে তুমি তো ভালো একটা সোর্স অফ ইনকাম। তুমি বলেছো যে তোমার অন্য কোনো কন্টেন্ট নিয়ে মানে বেশি ভাবতে ইচ্ছা করে না, আগে ভাবতে ইচ্ছে করতো, এখন তুমি বেশি ভাবতে ইচ্ছা করো তোমার ওই শাড়ির বিজনেস নিয়ে, কন্টেন্ট নিয়ে বেশি ভাবা হ্যান করা, আগে ভাবতে, তার জন্যই নানা রকম তুমি ভিডিও দিতে, খামার বাড়িটা দেখালে, অনেক কিছু করলে। তো এখন তোমার আর ওই ধরনের কন্টেন্ট যেটাতে কিনা হার্ডওয়ার্ক আছে সেটা করতে ইচ্ছা করে না, এখন তোমার কাছে ইচ্ছা করে মোটামুটি একটা উপর উপর ভিডিও করে স্টোরি ভিডিও ছেড়ে দিলাম, আর সেটা তুমি লাখ ভিউজ পেয়ে গেলে। না, সবসময় সব আশা, অতিরিক্ত আশা কিন্তু ঈশ্বর পূরণ করে না। তোমাকে তো সেটা হয়েছে, যেইখানে তুমি বড় হলে, যারা অন্য চাকরি বা অন্য কিছু করে ওরা কিন্তু ঘরের সমস্ত কাজকর্ম করেই চাকরি করতে যায়। যা তোমার কাছে তোমার বাসন মাজাটা তুমি দেখাতে পারবে ব্লগে, part of your job profession হয়ে গেছে। যারা চাকরি করে, একটা স্কুল টিচার ক্লাসে পড়াতে পড়াতে কিন্তু বাসন মাজতে পারবে না, এমনকি হোম টিউশন যে নেয় তার পক্ষে সম্ভব না এগুলি করতে করতে এটা করা। ইনফ্যাক্ট আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কন্ট্রোভার্সি করি, আমরা কিন্তু এক শ্বাসে বসে একসাথে কথা বলতে থাকি। আমাদের বাসন মাজা, ঘর মোছা, কাপড় কাচা, বিছানা করা আমাদেরও থাকে, আমাদেরও পর্বগুলি থাকে। যেহেতু এটা কন্ট্রোভার্সি চ্যানেল দেখাতে পারি না, আর যেহেতু তোমারটা হচ্ছে ব্লগ দেখাতে পারো। রোজ এক কথা, এই চাকরি করলে এটাও চাকরি করলে এই যে আরামটা তুমি পাচ্ছ, ঘরের কাজ, রান্না, যেরকম আজকে তুমি সজনে পাতা কি আনলে কি ছ্যাঁচা খাবে, হ্যাঁ, তো এরকম ওই পাতা আনাটাই তোমার জবের মধ্যে পড়ছে। সেটা কিন্তু চাকরি করলে পারতে না, সজনে পাতা এনে আলাদা রেখে দিতে, তারপর নিজে করতে। পাতাটা একটা স্কুল টিচার বা একটা ডাক্তারের বা একটা ইঞ্জিনিয়ার বা যে কোনো কাজেরই পাতা আনাটা কাজের মধ্যে পড়ে না। খালি লাইফস্টাইল ব্লগিং যারা করে এরাই কিন্তু এই ধরনের দিতে পারে। তাই তুমি গ্রেটফুল তো ঈশ্বরের কাছে, তুমি এত বড় একটা কাজ পেয়েছো যেখানে তুমি তোমার যা মানে তুমি করছো সারাদিন দেখাতে পারছো। তাই সবসময় গ্রাসেসটা অন্য পারে খুব সবুজ বলে মনে হয়, রিয়েলিটি তাই না, ঠিক আছে? তো এটুকুনি বলার ছিল। Till then good bye and take care. আর কতটুকু তুমি তোমার ছেলের যত্ন রাখছো, ছেলের দিকে ফোকাস রাখছো, তোমার দিকে ফোকাস কিন্তু আমাদের সবার আছে। যে ছেলে ছেলে করে তুমি ভাবছিলে প্রচুর টাকা রোজগার করবে ছেলে সুস্থ বলে, সেটা কতটুকুন করতে পারছো এদিকে সম্পূর্ণভাবে আমাদের আছে, ঠিক আছে? চলো বাই।